হ্যালো গাইস, ছোট্ট মেয়ের চ্যানেলে আবার সকলকে স্বাগত। তো আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও, এটা আমার জন্য একটা স্পেশাল ভিডিও বলতে পারো, কারণ এর আগে কখনো এরকম টাইপসের অডিশানে কোনো সময় যাইনি। অডিশান কেমন হয় না হয় কোনো এই বিষয়ে কোনো ধারণা আমার নেই। আজকে চলেছি নতুন একটা বিষয়ের অভিজ্ঞতার সম্মুখীন হতে চলেছি। চলো আমার সাথে তো তোমরাও দেখতে থাকো যে কীভাবে এইসব অডিশানগুলো হয়। বাদ বাকি পুরো ভিডিওটা দেখতে থাকো, লাস্টে আমি ডিটেলসে কিন্তু বলে দেবো, ঠিক আছে? লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
বারাসাতে ভোরের বাজার পার করে সোজা চলে গেলাম গভর্নমেন্ট কলেজে। গভর্নমেন্ট কলেজের সামনেই লক্ষ্মী লাভের এই যে ব্যানারটা দেওয়া আছে, তো এখানে গিয়ে অনেকে ফটো টটো তুলছে।
চলে তো এসেছি গভর্নমেন্ট কলেজের সামনে, এত পরিমাণে ভিড় কি বলবো এখন থেকে। এত রোদ উঠে গেছে, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, তাও একটু একটু ছাওয়া আছে। যত বেলা যাবে তত রোদটা বাড়বে। যদিও বা 10টা দিয়ে আর কি অডিশন আছে, সবাইকে ফর্ম নিয়ে ফিল আপ করতে, তো কি আসে পরপর দেখা যাক।
কেন জামা তো আমি ওই পুরাতন ঘরের আলনায় রেখে আসলাম।
এই তো প্রথমবার, প্রথম অভিজ্ঞতা। আর মানে লক্ষ্মী লাভের যে
এই কি গো, আলমারির নিচেরটা একটা খোলো, ওই খয়েরি যে জামাটা পরে না, সেম ওরকম কালারের হচ্ছে সবুজ কালারের জামা।
ব্যানারটা সামনে টাঙানো আছে, আর মাও এসছে সাথে, মাকে বললাম ওখানে গিয়ে বসো। কিছু পাই যায় না পাই, এই যে সেটাই অভিজ্ঞতা একটা নতুন, তো ভালো লাগছে। এই প্রথমবার এরকম একটা অডিশনে আসলাম। অন্যবারে তো মানে কোনো অডিশন মডিশন না, ডাইরেক্ট শুটিং স্পটে দেখেছো আমাকে, বিভিন্ন জায়গায় দেখেছো, কিন্তু তারকাদের সাথেও দেখেছো, কিন্তু এইভাবে যে মানে কোনো রিয়েলিটি শোতে ডাইরেক্ট অডিশন, এইটা মানে প্রথমবারই আমার কাছে একটা কী বলবো, ভালো লাগছে যে প্রথমবার এরকম একটা অডিশানে আসতে পেরেছি। দেখা যাক কি হয়, প্রতিটা তোমাদেরকে ভিডিওতে দিতে থাকবো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওতে। আর অডিশনে কি হলো না হলো লাস্টে তোমাদেরকে ঠিক জানাবো, তোমরা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। আর অনেকদিন পরে সত্যি ব্লগ দিচ্ছি তোমাদেরকে, অনেকদিন সেইভাবে করা হচ্ছে না ভিডিও কন্টিনিউ, তো লাইভেও আসা হচ্ছে না, সরি টু সে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেরি আছে।
না না, কি কি লাগে?
এখনো কিছু লাগবে না।
দুবার কল এসছে, আরেকবার দিয়েছিল, তো সেইবার জায়গার অভাবে জন্য হয়নি, মানে হয় না অনেক পরে।
চেপে যাও, আরো চেপে যাও।
আর এই গ্যালারি পুরো ভিড় করে আছে। সব এখানে অডিশনের জায়গাগুলো লেখা বারাসাত গভর্নমেন্ট কলেজ 10 AM থেকে 4টে পর্যন্ত অডিশন চলবে। আর ওইদিকে সুপার চ্যাম্পিয়নের ওইটা ওই ওপরে। যত বেলা যাচ্ছে তত লাইন আরো বাড়ছে। আমরা তো মোটামুটি আমরাই সকাল সকাল এসেছি, কিন্তু যেটা শুনছি যে তার চেয়ে অনেক সকালে অনেক দূর থেকে লোক এসে বসে আছে অডিশন দেওয়ার জন্য।
আগের দিন রাত্রে এসছে সব।
আগের দিন রাত্রে, আগের দিন রাত থেকে
ওই কিছু কিছু লোকের সাথে কথা বললাম আগের দিন রাত্রে, কালকে রাত্রে সব এসছে।
হ্যাঁ, আর আমরা তো সবাই ভোরের বেলা আসলাম, তাই মানে এত ভিড়। তাহলে ভাবো কত রাত থেকে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। গেটের কাছে গেছিলাম যেখানে আর কি ব্যানারটা টাঙানো আছে। এখন আবার আমাদের লাইন আবার শুরু হয়েছে। ছাতা নিয়ে এখন লাইনে দাঁড়াবো। লক্ষ্মী লাভে অডিশন দেওয়ার জন্য ছাতা নিয়ে এখন লাইনে দাঁড়াতে হবে। এটা হলো বাচ্চাদের নাচের লাইন।
এই ফর্মটা দিয়ে দিয়েছে, এখন এই ফর্মটাকে তোমরা ঠিকঠাকভাবে ফিল আপ করবে, পারলে একটু পজ করে দেখে নাও কী কী লেখা আছে। সাথে স্টিকারটা দিয়েছে, এই স্টিকারটা মেরে নিতে হবে। আমাদেরকে এখন এই রুমটাই ওয়েট করিয়ে রেখে দিয়েছে এবং ফর্মটা ফিল আপ করতে হচ্ছে এই রুমে বসে। আর একে একে সবার এই যে নাম্বারটা ধরে ধরে ডেকে নিচ্ছে 10 জন করে করে। এবার এইটা আমি মেরে নেবো জামাই। আর সামনে দেখতে পাচ্ছ এই যে টিভিটা চালিয়ে রেখে দিয়েছে, এখানে সান বাংলার অ্যাড চলছে। এবং এই যে দেখতে পাচ্ছ কত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে চলে এসছে অডিশান দিতে। আর এই লাইনে দাঁড়িয়ে কিছু খাওয়াও হয়নি, খিদেও পেয়ে গেছে অডিশনের জন্য, একদম পেট খালি করে চলে আসতে হয়েছে। চলো আমাদের নাম্বার অবশেষে আসলো, আমরা ইতিমধ্যে লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর পাশের যে রুমটা দেখছো, এই রুমে এক একজন করে ডাকছে, ডেকে অডিশন নিচ্ছে।
আমাদের অডিশন দেওয়া কমপ্লিট হলো, এখনও লাইন দেখো। আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখানে বোধহয় হাফ, এখনও প্রচুর রাস্তা পার হয়ে গেছে লাইন। তো অডিশনে কী কী হলো না হলো সেইটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে, স্কিপ করো না, বলছি আমি।
বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা তোমরা দেখলেই, তো এখন আসি মূল বিষয়ে, যেখানে আমি তোমাদের সাথে আলোচনা করব যে এই অডিশনে আমার কাছে কী কী প্রশ্ন করলো বা এই সকল রকমের অডিশন কীভাবে দিতে হয়। আমি যদিও বা প্রথম টাইম এরকম রিয়েলিটি শোতে অডিশনের জন্য, তো রিয়েলিটি শোতে অডিশনটা আমি অনলাইন দিয়েছিলাম। তো অনলাইন অডিশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার ওরা দিয়ে দেয়। তো হোয়াটসঅ্যাপে তোমরা তোমার নাম, ঠিকানা, এক কপি ফটো, যেই বৃত্তান্ত আর কি দেয়, তো এইগুলো আর কি দিয়ে দিতে পারো। দেওয়ার পরে ওরা এক মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে, তোমাদের কাছে একটা মেসেজ পাঠাবে যে ধন্যবাদ অডিশান দেওয়ার জন্য, আপনার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করে নেওয়া হবে। যদিও বা আমি স্ক্রিনশটটা তোমাদেরকে পাঠাচ্ছি যে আমি অডিশানের জন্য কী লেখা পাঠিয়েছিলাম এবং অডিশানের জন্য আমাকে কী মেসেজ পাঠিয়েছে, তাও আমার মেসেজটা এসেছিলো 3 মাস পরে। তো সেটা নিয়ে অপেক্ষা, এই ধৈর্য ধরতে হবে তোমাদেরকে, 3 মাস 4 মাস যে কমাসই লাগুক তোমাদের কাছে মেসেজটা আসবে। তারপরে তোমাদের কাছে একটা কল আসবে। কল এসে জিজ্ঞাসা করবে কী কাজের সাথে তুমি যুক্ত, কেন অডিশান দিতে চাও বা এই লক্ষ্মী লাভের পয়সাটা পেয়ে তুমি কী করবে। তো এইটুকুই প্রশ্ন করে। প্রশ্নের উত্তরটা তোমরা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবে এবং অল্প সময়ের মধ্যেও ঠিকঠাক উত্তরটা দেওয়ার চেষ্টা করবে যাতে তোমাদেরকে অডিশানে ডাকে। তো কিন্তু ওই ফোন কলের পরেও আর পরে আর কোনো ফোন কল করেনি, যার জন্য দেখলাম যে না, আমাদের কাছেই বারাসাত গভর্নমেন্ট কলেজে অডিশান হচ্ছে। তো সেই জন্য চলে গেছিলাম গভর্নমেন্ট কলেজে অডিশানের জন্য। তো গিয়ে দেখি অনেকে আগের দিন থেকে এসে লাইনে দাঁড়িয়ে আছে, কিংবা আগের দিন এসেই বারাসাত স্টেশনে অপেক্ষা করছিল, ওয়েট করছিল। ভোর হওয়ার সাথে সাথেই ওরা গভর্নমেন্ট কলেজে এসে ভোর থেকেই লাইনে দাঁড়িয়ে পড়ে। তো এরকম অনেক মানুষ আছে, অনেক দূর দূর থেকে এসে অডিশনের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। প্রায় অনেক অনেক 3-4 হাজার মানুষের মধ্যে কজন নেয় ঠিক জানি না, বাট অতজনের মধ্যে তো 3-4 হাজার জনকেই তো নেবে না, তার মধ্যেও ওদের বাছাই হয়। অডিশনের জন্য প্রথমে আমাদেরকে লাইনে দাঁড়াতে হয়েছিল, লাইনের নাম্বার ওয়াইজ দাঁড় করিয়ে দিয়েছিল। তারপরে ভেতরে ঢুকে একটা ফর্ম দেওয়া হয়েছিল। তো ফর্মে একটা খাতায় তোমার নাম, ফোন নাম্বার এগুলো সাইন আপ করে তোমাকে একটা ফর্ম দেবে। সেই ফর্ম আর সাথে একটা স্টিকার টাইপসের দেবে, একটা নাম্বারের স্টিকার, তুমি কত নম্বরে আছো আর কি। তো নাম্বারের টা কী করতে হবে, স্টিকার মতন ওইটা, এটা লাগিয়ে নিতে হবে জামাতে।
তারপরে তোমাদেরকে ওই স্লিপটা নিয়ে একটা ঘরে ওয়েট করতে হবে। আমাদের যেমন একটা ক্লাসরুম মতো নিয়েছিল, ওখানে ওয়েট করতে হচ্ছিলো। আর ব্যাকগ্রাউন্ডে মানে আর কি একটা টিভি মতন রেখে দিয়েছিলো, তো সেখানে আর কি সান বাংলার সমস্ত রকম অনুষ্ঠান চলছিল। তারপরেও প্রচুর মানুষের ওখানে সমাবেশ ছিল। তার মধ্যে তো বললামই যে যেহেতু বাচ্চারাও ছিল যারা নাচ গানের জন্য আর কি গেছে, তো তাদেরকে অন্যদিকে রেখেছে, তাদের অন্যদিকে অডিশান হচ্ছে, আমাদের অন্যদিকে অডিশান হচ্ছিলো। তো ওই রুম থেকে তারপরে তোমাদেরকে নাম্বার ওয়াইজ ডেকে নেবে, আর ততক্ষণ সময়ের মধ্যে ওই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফর্মে কী কী আছে না আছে সেটা আমি তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। ফর্মটা ঠিকভাবে তোমরা বুঝে শুনে ফিল আপ করবে। আর তারপরে ওইটা নিয়ে আবার লাইনে দাঁড়াতে হবে, ওই রোল নাম্বার ওয়াইজ ডাকবে, ডাকার পরে সেখানেও গিয়ে তোমাদের লাইনে দাঁড়াতে হবে। লাইনে দাঁড়ানোর পরে সেখানে একটা রুম অবশ্যই থাকবে, সেখানে একজন অডিশান নেয়, একজন আমাদেরকে একজন ভদ্রলোক অডিশানটা নিয়েছিল। তা জিজ্ঞাসা করা হচ্ছিলো সেখানে যে সান বাংলার অনুষ্ঠানগুলো দেখেন কি না, এই লক্ষ্মী লাভ দেখেন কি না, কজন এসেছিলো, আগের দিন কে কে এসেছিলো, তার আগের দিন কে কে এসেছিলো, এই সপ্তাহে কে উইনার হয়েছে, কার স্কোর হায়েস্ট ছিল, মানে এইসব সম্বন্ধে জিজ্ঞাসা করবে। তুমি কোন কাজের সাথে যুক্ত আছো কি না, তোমার পয়সাটা কিসের জন্য লাগবে, তুমি পয়সাটা নিয়ে কী করবে, তো এই সমস্ত বিষয়ই তোমাকে জিজ্ঞাসাবাদ করবে। করে যদি ওদের মন মতন হয় ওরা তখনই বলে দেবে যে এই নাম্বারে যোগাযোগ করা হবে। তো আমাকেও সেটাই বলেছিল, তারপরে তো কোনো যোগাযোগ নেই। কিন্তু হোক চাই না হোক এরকম একটা মানে নতুন এক অভিজ্ঞতা হলো একটা, বেশ ভালোই লাগলো। তো তোমরাও অডিশান দিতে থাকো, একটা না হলে 10-12টা দিতে থাকো, একটাই না একটাই ঠিক তোমাদেরকে ডেকে নেবে। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু করার কথা এখনও পর্যন্ত বলিনি, তো সাবস্ক্রাইবটা করে দিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিও। তো চলো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।